গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে আমার কিন্তু খুব ভালো লাগে। আর বৃষ্টিতে মানে বৃষ্টির জলে স্নান করতেও আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম একটুখানি বৃষ্টিটাকে ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত বৃষ্টি পড়ছে। কখনো বৃষ্টি জোরে পড়ছে, কখনো বৃষ্টি একটু কম পড়ছে। তো এখন বাজে দশটা। তো আমি সকাল সাতটায় উঠেছি। উঠে আমি নিজে ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, ছেলের জন্য টিফিন বানালাম, তারপরে বাড়ির সবার জন্য টিফিন বানালাম। ছেলেকে ঘুম থেকে তুলে ব্রাশ করানো, খাওয়ানো, তাকে স্নান করিয়ে রেডি করিয়ে তাকে আমি স্কুলে দিয়ে আসলাম। তো স্কুলে যাওয়ার সময় একটু বৃষ্টিটা কম পড়ছিল, তো ছেলের স্কুলটা কাছে, তাই আমি ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। তো এখন বাজে দশটা। তো এখন খুব জোরে আরও বৃষ্টি পড়ছে। তো ভাবলাম একটুখানি বৃষ্টিটাকে ভিডিও করে একটু বন্ধুদের সাথে শেয়ার করব। আর এই বৃষ্টির দিনে কি করব ভালো লাগছে না। তো আমার বর আমাকে বলছে যে বৃষ্টির সময় তুমি খিচুড়ি করো। তো আমি কিন্তু খিচুড়ি রান্না করতে জানি না, আর আমার খিচুড়ি খেতে একদম পছন্দ লাগে না। ছেলেও খায় না, আমিও খাই না, খুব একটা ভালো লাগে না। তো আমার বর ভীষণ পছন্দ করে, তো তার জন্য আজকে আমি খিচুড়ি করব। তো যাই হোক, আমি কোনোদিনও খিচুড়ি করিনি, তো আজকে আমি ফার্স্ট টাইম করব। তো জানি না কেমন হবে। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এদিকে আমার খিচুড়ি রান্না কমপ্লিট। তো আমি খিচুড়িটা আমি ফার্স্ট টাইম করেছি, ছোট থেকে বড় হয়েছি, আমি জীবনেও করিনি। আর আমি খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করি না, ছেলেও পছন্দ করে না। আমার বর ভীষণ পছন্দ করে বলে ও আমায় বললো যে তুমি আজকে খিচুড়িটা রান্না করো। তো যাই হোক, আমি এটা কোনো ইউটিউবেও দেখিনি। তো যাই হোক, আমি এটা নিজের ট্যালেন্টে রান্না করেছি। তো এটা হলো আমার মশলাদার খিচুড়ি। কারণ আমি মশলাদার খিচুড়ি বলছি কেন, কারণ আমি সব রকমের মশলা দিয়ে আমি এই খিচুড়িটা করেছি। তো খিচুড়িটার গন্ধ হচ্ছে মাংস মাংস, তো আমি টেস্ট করেছি, তো দারুণ খেতে হয়েছে, খুব টেস্টিও হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে অল্প চাল দিয়েছিলাম। তো আমি ভাবতে পারিনি অল্প চালের মধ্যে যে এক হাঁড়ি হবে, কারণ আমি আন্দাজ করতে পারিনি। আমি ভাবলাম মনে হয় অল্প চালে অল্প খিচুড়ি হবে, তো আমি এতগুলো খিচুড়ি হবে এক হাঁড়ি আমি ভাবতেও পারিনি। তো খাওয়ার লোক তো মাত্র তিনজন চারজন হবে। তো আমার ছেলেও খেতে খুব একটা ভালোবাসে না, আমিও খেতে খুব একটা ভালোবাসি না। তো বর খায় আর একটা ননদ খাবে। তো যাই হোক, খিচুড়িটা দারুণ হয়েছে। আর খিচুড়িটা কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এদিকে আবার ছেলের স্কুলের টাইম হয়ে যাচ্ছে, ছেলেকে আনতে যেতে হবে। আর ওইগুলো ভিডিও করতে গেলে তো ভিডিওটা অনেক বড়ই হয়ে যাবে। আর নেক্সট টাইমে শেয়ার করবো অবশ্যই কিভাবে আমি খিচুড়িটা রান্না করেছি, আর দারুণ হয়েছে, মাংসের মতন হয়েছে, অবশ্যই শেয়ার করবো নেক্সট টাইমে। তো বন্ধুরা, আমি এটাকে মশলাদার খিচুড়ি নাম দিয়েছি, কারণ আমি এটাতে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, টমেটো পেস্ট করে দিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে আমি ফোড়ন করেছি। ওই জন্য খিচুড়িটা মাংসের মতন গন্ধ আর দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমি ভাবতে পারিনি আমি ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করে খিচুড়িটা যে এত সুন্দর হয়েছে আর মাংসর মতন গন্ধ আর দারুণ খেতে হয়েছে, খুব টেস্টি। তো আমার বরের ভীষণ পছন্দ। তো আমার বর আমাকে বলছে যে এইভাবে করে আমাকে খিচুড়ি রান্না করে মাঝে মাঝে খাওয়াবে। আমি বলেছি ওকে ঠিক আছে। তো বন্ধুরা, আজকে খিচুড়ির সাথে থাকবে আমি আলু ভাজা করেছি আর মিষ্টি কুমড়ো ভাজা আর ডিম ভাজা। আজকে এই কটাই রান্না করব, কারণ সময় নেই, এদিকে আবার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বন্ধুরা।